আসসালামু আলাইকুম, welcome back to Cooking Ninja Bangla. প্রতিবারের মতো আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা cake টিউটোরিয়াল। আজকে অনেক রিকোয়েস্টেড একটা cake টিউটোরিয়াল নিয়ে এসেছি আপনাদের জন্য। অনেকেই কমেন্টে বা আমার ইনবক্সে অনেক রিকোয়েস্ট করেছিলেন যে একটা red velvet কেকের রেসিপি দিতে, এবং সেটা অবশ্যই প্রফেশনাল রেসিপি, কিন্তু সহজলভ্য বা ঘরে যেসব উপাদান থাকে সেগুলো দিয়ে করে দেখাতে। সেজন্য আজকে আমি বানিয়ে দেখাবো প্রফেশনাল রেসিপিতে red velvet cake, কিন্তু সহজলভ্য ঘরে থাকা উপকরণ দিয়ে। তাই পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমেই লিকুইড একটা মিশ্রণ রেডি করে নিচ্ছি। প্রথমে নিচ্ছি 1/4 কাপ পানি ঝরানো টক দই। এই টক দইটাকে বেশ কিছুক্ষণ আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। পানিগুলো ঝরে যাওয়ার পরে সেখান থেকে আমি 1/4 কাপ মেপে নিয়েছি। আর এখানে আমি শাওয়ার ক্রিমের সাবস্টিটিউট বা পরিবর্তে এই টক দইটা নিয়েছি। এবার এই টক দইটা একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। এখানে আমি আড়ংয়ের টক দইটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ইভেন ঘরে বানানো টক দইও নিতে পারেন, কিন্তু অবশ্যই ঘন হতে হবে দইটা। এবার এর ভিতর দিচ্ছি 1/4 কাপ ঘন দুধ। এটা আমি কুকিং ক্রিমের সাবস্টিটিউট হিসেবে ইউজ করছি। আর দিচ্ছি 1/8 চা চামচ রেড ডাস্ট কালার। আর এটার পরিবর্তে রেডম্যানের স্ট্রবেরি রেড কালারটাও ইউজ করতে পারেন। এবার সবগুলো ভালোভাবে মিক্স করে এক সাইডে সরিয়ে রাখলাম। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আজকের পুরো ভিডিওতে আমি যেসব উপকরণগুলো বলছি ভিডিওতে তো অবশ্যই আমি সবগুলোর পরিমাণ সহ উল্লেখ করে বলে দিব, কিন্তু আপনাদের সুবিধার্থে এই পরিমাণগুলো আমি ডেসক্রিপশনেও লিখে দিব। তাই অবশ্যই ভিডিওটা দেখার পরে ডেসক্রিপশনটা চেক করবেন। এবার একটা চালনিতে 1 কাপ প্লাস 2 টেবিল চামচ আটা নিয়েছি আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আর এখানে আটার পরিবর্তে ময়দাও ইউজ করা যাবে অবশ্যই। এবার এর ভিতর দিচ্ছি 1 টেবিল চামচ কোকো পাউডার। এখানে আমি মালয়েশিয়ান কোকো পাউডারটা ইউজ করেছি। সবশেষে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। এবার সব ভালোভাবে চেলে নিচ্ছি এবং মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে বাটিটা সরিয়ে রেখে একটা মিক্সিং বোলে একটা বড় সাইজের ডিম নিয়েছি। এবার প্রথমে বিটারের লো স্পিডে বিট করা শুরু করছি এবং বিট করতে করতেই ডিমের মধ্যে 3/4 কাপ চিনি দিচ্ছি এবং চিনিটা অবশ্যই 2-3 বারে দিচ্ছি, একবারে পুরোটা না দিয়ে 2 থেকে 3 বারে। আর 1/4 কাপ দিয়ে 3 বার নিলে 3/4 কাপ হবে। এবং বিট করতে করতে এই বিটার স্পিডটা মিডিয়ামে, মানে আমি 3 পর্যন্ত নিয়ে গিয়েছি।
চিনিটা মোটামুটি মিক্স হয়ে আসলে এর ভেতর দিচ্ছি 6 টেবিল চামচ সয়াবিন তেল। আর এখানে আমি বাটারের পরিবর্তে তেলটাই দিচ্ছি। আপনারা যদি বাটার দিতে চান তাহলে 1/4 কাপ বাটার আর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিবেন এখানে। এবার আবারও বিট করছি চিনি গলে যাওয়া পর্যন্ত। আর এই কেকে অবশ্যই কোনো ফোম করার কোনো বিষয় নেই। এবং বিট করতে করতে এক ফাঁকে এর ভিতরে দিয়ে দিলাম 4 থেকে 5 ফোঁটা অথেন্টিক ভ্যানিলা এসেন্স। এসেন্সটা একটু বেশি স্ট্রং, তাই অল্প দিয়েই হয়ে যায় যে কোনো cake. আপনারা এখানে অন্য ব্র্যান্ডের যেমন ফস্টার ক্লার্কস বা অন্য যে কোনো ভ্যানিলা এসেন্স যদি ইউজ করতে চান সেখানে 1 চা চামচ অ্যাড করবেন। এবং এখানে অবশ্যই ভ্যানিলা এসেন্সই অ্যাড করতে হবে, চকলেট ইমালশন বা চকলেট এসেন্স অ্যাড করা যাবে না এখানে মোটেও, ভ্যানিলাটাই দিতে হবে। বিট করতে করতে চিনি গলে যাওয়ার পর বিটারটা অফ করে রাখছি। এবার ডিমের মিশ্রণে আগে থেকে মিক্স করা শুকনো উপাদানের 3 ভাগের 1 ভাগ দিচ্ছি। আর দই, দুধ আর কালার মিক্স করে যেই লিকুইড মিশ্রণটা তৈরি করেছিলাম সেটারও 3 ভাগের 1 ভাগ দিচ্ছি। এবং বিটার দিয়েই বিট করে নিচ্ছি। এখানে বিটার দিয়ে বিট করলেও কোনো সমস্যা নেই, এখানে যেহেতু ডিমের ফোম নেই তাই ডিমের ফোম নষ্ট হওয়ারও কোনো চান্স নেই, সেজন্য আমি বিটার দিয়ে বিট করছি। এবার আবারও কিছুটা শুকনো উপাদান দিলাম আর কিছুটা লিকুইড উপাদান দিলাম এবং আবারও বিট করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে যখন মিক্স হয়ে যাবে তারপর বাকি যেই শুকনো উপাদানগুলো রয়েছে সেগুলো পুরোটা দিয়ে দিলাম এবং লিকুইড যে উপাদানগুলো রয়েছে সেটুকু সব দিয়ে দিলাম এবং এবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যখন সব মিক্স হয়ে যাবে তখন এর ভেতর দিচ্ছি 1 চা চামচ বেকিং সোডা। হ্যাঁ, এই কেকে বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই লাগবে। এবার সেই বেকিং সোডার ঠিক ওপরেই দিচ্ছি 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। আর ভিনেগারটা এর উপর দেওয়ার সাথে সাথে এরকম বুদবুদ তৈরি হবে এবং সঙ্গে সঙ্গে বিটার দিয়ে বিট করে নিতে হবে এবং মিক্স করে নিতে হবে। এটা red velvet কেকের এই অংশটার কারণেই বা এই যে বেকিং সোডা এবং ভিনেগার মিক্স করার কারণেই কেকে ভেলভেট বা মখমলের মতো একটা টেক্সচার আছে। এবার ব্যাটারগুলো 7 ইঞ্চি একটা মোল্ডে ঢেলে দিচ্ছি এবং মোল্ডে আমি আগে থেকে তেল ব্রাশ করে কাগজ বিছিয়ে নিয়েছিলাম।
এবার একটা কাঠি দিয়ে ভেতরে এভাবে ঘুরিয়ে দিচ্ছি যাতে কোনো রকম এয়ার বাবলস না থাকে। কেকটা আমি চুলায় বেক করেছি 50 মিনিট থেকে 1 ঘন্টার জন্য। 50 মিনিটের পর ঢাকনা তুলে কাঠি দিয়ে চেক করে দেখতে হবে। যদি কাঠিতে cake ব্যাটার বা কাঁচা কোনো অংশ লেগে থাকে তাহলে আরও 5 থেকে 10 মিনিট বেক করতে হবে। এর আগে বেশ কয়েকবার চুলায় বেক করার প্রসেসটা আমি ভিডিওতে দেখিয়েছি, তাই এই ভিডিওতে দিয়ে আর বেশি লম্বা করছি না। এটা বেক হওয়ার পর কেকটা ঠিক এমন হয়েছে। কেকটা কিন্তু স্পঞ্জ না, কিন্তু অনেক সফট। আর অফ স্ক্রিনে আমি কেকটাকে 2 স্লাইস করে কেটে নিয়েছি এবং কেকের উপরের যে উঁচু অংশটা ছিল আপনারা শুরুতেই দেখেছেন, সেই অংশটা কেটে সমান করে নিয়েছি এবং ওই অংশটা অবশ্যই রাখতে হবে, ওটার কাজও আছে, সেটা আমি একটু পরে আপনাদের জানাচ্ছি। এবার কেকের লেয়ার একটা সরিয়ে নিয়ে প্রথম লেয়ারে cream cheese ফ্রস্টিং দিচ্ছি। Homemade cream cheese recipe এবং cream cheese ফ্রস্টিং এর একটা লিখিত রেসিপি আমার ফেসবুক পেজে দিয়েছি, পেজ লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ভিজিট করবেন এবং পেজটা অবশ্যই লাইক ফলো করতে ভুলবেন না। প্রথম লেয়ারের ক্রিমগুলো সমান করে দিচ্ছি। এবার কেকের দ্বিতীয় লেয়ারটা দিচ্ছি এর উপর। এবং অবশ্যই খেয়াল করেছেন হয়তো এখানে যে আজকে আমি কোনো সুগার সিরাপ ইউজ করিনি কেকে। এই কেকে সুগার সিরাপের কোনো প্রয়োজনই নেই, কারণ এটা স্পঞ্জ cake না। এবার cream cheese ফ্রস্টিং দিয়ে কেকের চারদিকে এবং ওপরে ক্রিম কোট করে নিচ্ছি। আর চেষ্টা করবেন অবশ্যই এখানে cream cheese ফ্রস্টিংটা ইউজ করতে, কারণ cream cheese ফ্রস্টিং ছাড়া প্রপার red velvet কেকের টেস্টটা বুঝতে পারবেন না। আর এই cream cheese ফ্রস্টিংটাই একমাত্র অপশন red velvet কেকের আসল মজাটা পাওয়ার। দোকান থেকে কেনা cream cheese অনেক বেশি এক্সপেন্সিভ, সেজন্য হোমমেড ক্রিম চিজই একমাত্র ভরসা। আর তাই আমার ফেসবুক পেজের হোমমেড ক্রিম চিজের রেসিপিটা মিস করলে চলবে না। এবার কেকটা মোটামুটি ফিনিশিং দিচ্ছি। এখানে 100% সমান করার কোনো প্রয়োজন নেই, কারণ ওপরে কভার হয়ে যাবে কেকটা, একটু পরে দেখতে পারবেন। একটু আগে আমি বলেছিলাম যে কেকের উপরের ফুলে ওঠা অংশটাকে রেখে দিতে, কারণ এটার কাজ আছে। এখন সেটার কাজ, সেই অংশটুকু আমি ব্লেন্ডারে দিয়ে এমন গুঁড়ো করে নিয়েছি এবং সেই গুঁড়োগুলোকে একটা চালনি বা ছাঁকনি যেটাই বলুন এর ভেতর নিয়েছি। এবার চেলে দিচ্ছি কেকের উপরে। এই চালনি দিয়ে চেলে দেওয়ার ফলে হবে কি, কেকের গুঁড়া বা ক্রাম্পগুলো সব সমান হয়ে পড়বে, মানে চালনির যে ছিদ্রগুলো সেগুলো অনুযায়ী সব সমান হয়ে পড়বে। আর কেকের উপরটা সুন্দর একটা লেয়ার থাকবে, কোনো কম বেশি হবে না, এক জায়গায় উঁচু এক জায়গায় নিচু হবে না। এতে করে কেকটা দেখতে সুন্দর লাগবে।
দেখুন উপরে এইভাবে কভার করে নিলাম কেকটাকে আমি। এবার এরকম একটা পরিষ্কার সাদা কাগজ খুব সাবধানে এই উপরে ক্রাম্বের উপর দিচ্ছি এবং আলতো করে হাত দিয়ে, খুবই আলতো করে হাত দিয়ে চাপ দিচ্ছি এবং একইভাবে খুব সাবধানে এটা তুলে নিচ্ছি। এবার দেখুন উপরের লেয়ারটা সমান হয়ে গেল কত সুন্দর, এবং ক্রামগুলো সেট হয়ে গেল। এবার cake বোর্ডটা এভাবে ধরে কেকটাকে বাঁকা করে নিয়ে কেকের চারদিকেও cake ক্রামগুলো চেলে দিচ্ছি। আর চেষ্টা করবেন এই কাজটা করার সময় আরেকজনের হেল্প নিতে, একজন কেকটা ধরলে তারপর চারদিকে ক্রাম কোট করতে সুবিধা হবে। এবার নিচে বোর্ডের উপর থাকা ক্রাম্বগুলোকে কেকের নিচের দিকে আলতো করে লাগিয়ে দিচ্ছি। এতে দেখবেন নিচের দিকটার কালারটা একটু ডিপ হয়ে যাবে, দেখতে অনেকটা বর্ডারের মতো লাগবে। এবং তারপরে যে এক্সেস ক্রাম্বগুলো থাকবে সেগুলোকে সরিয়ে ফেলতে হবে এবং বোর্ডটাকে ক্লিন করে ফেলতে হবে। এবার একটা রাইটিং নজল নাম্বার 3 দিয়ে আমি কেকের উপরে এরকম এক সাইডের দিকে দেখতে পাচ্ছেন কিছু লাইন বানিয়ে নিচ্ছি এবং এই লাইনটাও আমি ওই cream cheese ফ্রস্টিংটা দিয়েই করছি। এবার একটা 2D nozzle দিয়ে লাইনগুলোর উপরে 3টা বড় গোলাপ বানিয়ে নিচ্ছি আর ফাঁকা জায়গায় কিছু গোল্ডেন সুগার বল ছড়িয়ে দিচ্ছি। আর এভাবেই শেষ করলাম আজকের এই red velvet cake decoration. Red velvet cake যত হালকা ডেকোরেশন হয় ততই সুন্দর। ক্রাম কোটেড কেকটার আলাদা একটা চার্ম আছে, আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন। তাহলে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে, রেসিপিটা ভালো লাগলে এই ভিডিওতে লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।